কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোট দুটাই একই সঙ্গে সমান্তরালে গুরুত্বপূর্ণ। এবং এই বাংলাদেশ পরনির্ভরশীলতার জাতাকল থেকে মুক্ত হয়ে আমরা স্বাধীনভাবে আমাদের সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারব, সেই লক্ষ্যকে সাথে নিয়েই বাংলাদেশের সকল মানুষের মুক্তির বার্তাকে মাথায় রেখেই জাতীয় কৃষি অ্যালায়েন্স কাজ করবে, এই আমাদের প্রত্যাশা। আমরা আজ যখন কৃষি কৃষক নিয়ে কথা বলছি, তখন বাংলাদেশের রাজনীতির বড় দুটি দলের অবস্থান আমাদের কাছে খুবই ভয়ঙ্করভাবে বিপরীতমুখী অবস্থান আমাদের কাছে উপস্থাপিত হয়েছে। দুইটা বড় দল কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়েছে। একটি দল কৃষি পণ্যের ন্যায্য দাম চাওয়ার কথা বলে জনগণের প্রত্যাশিত রাষ্ট্রীয় ব্যবস্থার যে সংস্কার সেটাকে গৌণ করে ফেলছে। আবার আরেকটি দল আলু না গণভোট স্লোগানের মধ্য দিয়ে আলুর যে ন্যায্য দাম, অর্থাৎ কৃষি পণ্যের ন্যায্য দাম যে কৃষকেরা পাচ্ছেন না, সেটাকে তারা গৌণ করে ফেলছেন। কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোট দুটাই একই সঙ্গে সমান্তরালে গুরুত্বপূর্ণ।